এবার কলকাতার বাঁশদ্রোণীতে উদ্বোধন হয়ে গেল HFC-র নতুন আউটলেট। হাতে গোনা আর মাত্র কয়েকটা দিন, তারপরেই বাঙালি মাতবে তাদের শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবে। আর বাঙালি মানেই খাদ্যরসিক, সেই খাদ্যরসিকের জিভের স্বাদকোরকগুলোকে আবারও জাগিয়ে তুলতে বাঁশদ্রোণীতে পথ চলা শুরু করলো HFC। সারা বাংলা জুড়ে 65-রও বেশি আউটলেট ইতিমধ্যেই শুভারম্ভ হয়ে গিয়েছে। এবার টালিগঞ্জ থেকে শুরু করে বাঁশদ্রোণীর মানুষজন এই সুন্দর বাতানুকূল রেস্টুরেন্টে সুলভ মূল্যে বিভিন্ন খাবারের আনন্দ উপভোগ করতে পারবে। পুজো উপলক্ষে রেস্টুরেন্টের বিভিন্ন কম্বো প্যাক থেকে শুরু করে বিভিন্ন নতুন নতুন স্বাদের আইটেমও তারা লঞ্চ করেছে, যা খাদ্যপ্রেমীদের মন কাড়বে বলেই আশাবাদী HFC কর্তৃপক্ষ।
হ্যাঁ, অবশ্যই আশা করি আমাদের সাকসেস পাবে, কারণ HFC ব্র্যান্ডটা আমরা পার্সোনালি ফুডটা টেস্ট করেছি, টেস্ট করে যথেষ্ট স্যাটিসফাইড হয়েছি।
আচ্ছা।
আমাদের রয়েছে pizza, burger, French fries, fish আইটেমের ভিতরে আপনার fish cutlet, fish finger এগুলো থাকে। আমাদের স্টার্টিং টাইম আপনাদের 11 AM and ending till 4 AM।
নাম?
আমার নাম সুমন মল্লিক।
আমাদের এখানে অনেক রকম কম্বো আছে, যেমন একটা আছে হাফ চিকেন, ইন্ডিয়ান বাকেটের মধ্যে একটা কম্বো আছে হাফ চিকেন, যেটার মধ্যে একটা লেগ, একটা চেস্ট, একটা থাই, একটা উইংস, হাফ পপকর্ন পেয়ে যাবেন, যেটা রেগুলার প্রাইসের বেসিসে আপনার 71 রুপিস সেভ হয়ে যাবে। আর যেটা ফুল চিকেন আছে ওইগুলোই কোয়ান্টিটি ডবল হয়ে যাবে, লেগ দুটো হয়ে যাবে, চেস্ট দুটো হয়ে যাবে, উইংস দুটো হয়ে যাবে, পপকর্নটা ফুল হয়ে যাবে, তার সাথে দুটো মেয়োনিজ ফ্রি পাবেন। আর ওইটার প্রাইসটা যেটা হবে সেটা আপনার 150 টাকা সেভ হয়ে যাবে।
না, টাইম নেই, হ্যাঁ, 5 মিনিটের মধ্যে লাগবে একটু।
আরও কম্বো আছে, যেরকম ক্রিসপি চিকেনের কম্বো আছে, যেটাতে 6 পিস আপনি উইংস পেয়ে যাবেন। এই কম্বোটার মধ্যে 31 রুপিস সেভ হয়ে যাবে। আরও আছে পপকর্নের একটা কম্বো আছে, যেটার মধ্যে 299 আছে পপকর্নটা।
ওটা বলে দিয়ে, হ্যাঁ, নক করে দিয়ে এটা যাচ্ছে বিরিয়ানি খাই আছে।
সেই পপকর্নটা আপনার রেগুলার বেসিস থেকে 61 রুপিস সেভ হয়ে যাবে। গ্রিলের কম্বো আছে, যারা গ্রিল খেতে ভালোবাসে তাদের জন্য গ্রিলটা আছে কি 10 পিস লেগ পাবে 299। আরও একটা কম্বো আছে, সরি গ্রিলটা আছে 499, আর উইংসটা যেটা আছে সেটা আছে 299, 6 পিসেস গ্রিলটা, আর উইংসটা আছে 10 পিসেসের।
লেগ আছে, থাই আছে, দুটো লেগ আছে আর ইয়ে পকোড়া।
আরও কম্বো আছে যেরকম hot and crispy.
থাই। এটা এটা থাকলে ওই পাশে দুটো লেগ আছে।
Hot and ক্রিসপিটা এটা সব থেকে বেস্ট। এটার মধ্যে আপনি থাই আর চেস্ট মিক্স করে কম্বোটা পেয়ে যাবেন। এটা হচ্ছে 450 টাকায় পাবেন কম্বোটা।
অ্যাকচুয়ালি অনেকদিন ধরে আমরা স্টাডি করছিলাম এই ব্র্যান্ডটাকে নিয়ে, হ্যাঁ, আর তারপরে আফটার সাকসেসফুল স্টাডি তারপরে আমরা লোকেশন ফাইন্ড আউট করেছি। তো পাশেই মেট্রো স্টেশন, বাঁশদ্রোণী মেট্রোর একদম পাশেই আমাদের আউটলেটটা। তো এখানে এটা একটা হেভি ফুটফল এরিয়া, তো সেই দেখেই আমরা এই যে লোকেশনটা চুজ করেছি। আর of course brand, no doubt it's a very good brand and food quality is very best, so that's the reason আমরা এটা চুজ করেছি। সবাই ফ্রাইড চিকেন বিক্রি করে, আমাদের যেটা main menu fried chicken, pizza. তো আমাদের নো ডাউট টেস্ট অনেক বেটার অ্যান্ড অন্যান্য জায়গা থেকে অনেক অ্যাফোর্ডেবল, তো যার জন্যই মানুষ আসবে। অ্যান্ড নো ডাউট ইন্টেরিয়ারও খুব ভালো, the ambience খুব ভালো, জায়গাটা খুব ভালো, সো নো ডাউট তারা এসে কমফোর্টেবল হবে অ্যান্ড খাবারটাও এনজয় করবে। শিওর, পুজোর জন্য অফার থাকবে আমাদের বিভিন্ন কম্বোজ রয়েছে, প্লাস আমাদের অফারের মধ্যে ফ্রি পপকর্ন আছে, ফ্রি বার্গার আছে কিছু নির্দিষ্ট টাকার কেনাকাটার ওপরে, তো সেই অফারগুলো থাকবে। আমার নাম সুব্রত দাস।
আর দেরি কিসের? পুজো থেকে শুরু করে বিভিন্ন সময় হট অ্যান্ড স্পাইসি খাবারের আনন্দ উপভোগ করতে হলে আসতেই হবে HFC-তে।